শিমু শিমুই, আসলে আসলে কি জানো বড় বৌমা, ওই শিমুয়ের পায়েসটা আমি তো খুব ভালোবাসি, আর তোমার হাতে শিমুয়ের পায়েসটা তো খুব ভালো হয়। আমার হঠাৎ খুব খেতে ইচ্ছে করলো, তাই। বড় খোকা, আমি আরে তোদের সংসারে থাকবো না, আমাকে কাশি পাঠিয়ে দে। হ্যাঁ, আমি কাশি চলে যাবো, আর আমি তোদের এখানে থাকবো না।
এই দেখো, শুভ দিনে আবার চোখের জল ফেলো না মা।
ওরে মাটিতে ভিড় মেখে পড়ে আছে একটা অচেনা অজানা মেয়ে, যদি ভালো মন্দ কিছু একটা হয়ে যায় তাহলে কি বড় বৌমার মান থাকবে? আর নীল দাদু ভাইয়ের যে অমঙ্গল হবে।
আমি দেখছি। হাবুল, শ্যামা, শিগগির জল নিয়ে এসো, শিগগির।
হ্যাঁ ম্যাডাম।
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। নাও নে।
হাবুলদা জল জল।
হ্যাঁ জল ছোটা। জ্ঞান ফেরা, জ্ঞান ফিরিয়ে এক্ষুনি এক্ষুনি বাড়ি পাঠিয়ে দে।
বাড়ি পাঠাবে কেন?
তা নয় তো কি? হ্যাঁ, বাড়ির মধ্যে এই মেয়েকে রেখে পুষবো? এই ফুলের ঘায়ে মুচ্ছ যাচ্ছে এমন মেয়ে আমার সনের বউ হবে কি করে হবে? না জানি কিসব ওই ডিজিজ রোগ আছে।
রিয়েলি মামা, সত্যি খুব উইক।
আস্তে আস্তে। হ্যাঁ
আমি কোথায়?
জাহান নামে। আসা মা, ঘরে নিয়ে যা, ঘরে নিয়ে যা, কিছু খাইয়ে দাইয়ে বেটির হাতে 50 টাকা দিয়ে বিদায় করে দে।
আমি শিওর রিচাই ফাইনাল।
ঠিক আছে ম্যাডাম, এসো এসো।
না মা, আমাকে বিদায় করবেন না। আসলে আমার মাথায় গোবর পোড়া, আমার মা নেই। ছোটবেলায় বাবাও চোখ বুজেছে। সৎ মায়ের মার খেয়ে খেয়ে আমার মাথাটা একেবারে গবেট হয়ে গেছে গো।
গবেট?
হ্যাঁ, একেবারে গবেট হয়ে গেছে। ওই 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 ইঞ্জিরি শব্দটা শুনলে বুকের ভেতরটা ভয়ে কাঁপে, বুকের ভেতরে বাতাস একেবারে খালি হয়ে যায়, পেটের ভেতরটা গুড়গুড় করে। তাই তো এরকম ভাবে ভিড় মেখে এলাম।
নেক্সট। এক ঘটক, আর কে আছে?
আর তো কেউ নেই ম্যাডাম।
শ্যামা, বসে আছিস কি? বিদায় কর এটাকে, বিদায় কর।
আপনি আমাকে যা করতে বলবেন, আমায় যা যা প্রশ্ন করবেন সব প্রশ্নের জবাব দেব। তুই ইঞ্জিনি বলতে বলবেন না, আমি ইঞ্জিনি খুব ভয় পাই, আমি কি করবো, খুব ভয়।
No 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 no, ভয়কে ওরকম ভিড়মি খেয়ে পড়ে যাওয়া মেয়ে আমার সনের বউ হতে পারবে না।
আমাকে একটু সুযোগ দিন মাগো, একটু সুযোগ দিন, আমায় তাইরে দেবেন না মামা, একটু সুযোগ দিন, আমার হাত জোড় করছি মাগো।
উফ, আর টেনশন নিতে পারছি না। একবার শান্তি শুধু শিমুলের কথায় রাজি হয়ে যাক।
নো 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 সুযোগ। শ্যামা যা, নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা। ও, এই নাটক আমার আর ভালো লাগছে না।
হ্যাঁ ম্যাডাম।
আমার মনে হয় ওই কমলি বলে মেয়েটাই আমার সনের ঠিকঠাক বউ হবে।
ছোটবেলা থেকে শিমু নীলকে পছন্দ করে, ভালোবাসে জানতাম, কিন্তু এতটা ভালোবাসে সেটা বুঝতে পারিনি ঠাকুর। নইলে এরকম ভয়ঙ্কর পরীক্ষা দিতে কেউ যায়? জানি না ঠাকুর, শান্তি বৌদি আমার মেয়েটা কি কি পরীক্ষা নিচ্ছে। তুমি দেখো ঠাকুর, আমার মেয়েটা যেন ধরা না পড়েছে। আমার মেয়েটাকে তুমি শক্তি দিও ঠাকুর। স্কুল কলেজে সমস্ত পরীক্ষাতেও প্রথম হয়ে এসেছে, জীবনের এই পরীক্ষাতেও যেন প্রথম হয় ঠাকুর।
তাহলে কমলিকে বলি ওর বাড়ির লোকজনদের নিয়ে আসতে কথা বলার জন্য। মম?
হ্যাঁ বলো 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 বলো, কমলির সাথে তো আমি আমার সনের ম্যারেজ দেবো।
জি আজ্ঞে।
কি মাই গোল সন, তাই তো?
মম, আমি কি জানি, তোমার যেটা ইচ্ছে সেটা করো।
ও বড় খোকা, কিছু কর, কি হবে এখন?
জামাই কলিং কমলি।
হ্যাঁ মম, এক মিনিট।
এক মিনিট।
হ্যাঁ বাবা,
হ্যাঁ, আমার শান্তির সঙ্গে কিছু ব্যক্তিগত কথা আছে, সে কথা শেষ হবার পর তবে সিদ্ধান্ত নেওয়া হবে।
এ কি কথা?
তোমার লাভ হবে তেমনই কথা বলবো। এসো এদিকে এসো।
কি কথা? কি কথা?
আরে বলছি।
ও দাদু ভাই, ও দাদু ভাই, দাদু ভাই কোথায় চলে যাচ্ছ? তোমার তো বিয়ের কোণে এখনো ঠিক হলো না।
আমি তোমার যেটা ইচ্ছে সেটা করো, যার সাথে ইচ্ছে বিয়ে দাও, I don't care.
শোনো,
গণপতি সেন তার বোকা বউকে কি পট্টি পড়াতে ঘরে নিয়ে গেল।
এসো এসো এসো, তুমি বরং এখানে একটু বসো, বসে না বিশ্রাম করো, তোমার শরীরটা আবার যা দুর্বল।
অজ্ঞান হওয়া নাটক করে ভুল করে ফেললাম না তো? এবারে সবাই আমাকে দুর্বল অসুস্থ ভাবছে।
কি হলো, হাঁ করে কি ভাবছো বলো তো? বসো না।
আচ্ছা শোনো না, বলছি যে এই বাড়ির বউ কি ঠিক হয়ে গেছে গো?
হ্যাঁ, তা প্রায় ঠিক হয়ে গেছে। আমাদের ম্যাডাম তো অ্যালাউন্স করে দিয়েছেন যে ওই কমলি দিদিমণি হবেন নীল দাদাবাবুর বউ।
কি হবে? শান্তি কাকিমা আমাকে বউ করতে রাজি না হলে গণপতি কাকু একেবারে ভেঙে পড়বে, খুব কষ্ট পাবে।
শোনো না, তুমি একটু এখানে বসো, আমি তোমার জন্য এক গ্লাস গরম দুধ আর বিস্কুট নিয়ে আসছি।
না না, তার দরকার হবে না।
কি দরকার হবে না? আচ্ছা ঠিক আছে, তোমার জন্য দুধ বিস্কুট নয়, দুধ আর ভাত নিয়ে আসছি। তুমি কিন্তু চারটি ভাত খেয়েই যেও।
ভাত আমি খেতে পারবো না। ভাত কাপড়ের অনুষ্ঠান যতক্ষণ না হচ্ছে বাড়ির বউকে শ্বশুর বাড়ির ভাত মুখে তুলতে নেই। ভাত আমি খেতে পারবো না, কিছুতেই না।
বলি ভয় নয় তো কি? যে মেয়ে ইংরেজিকে এতখানি ভয় পায় সে তার শাশুড়িকে না জানি, মানে মানে বলতে চাইছি তোমাকে না জানি কতখানি ভয় পাবে।
তুমি শিওর ভয় পাবে?
পেয়ে বসে আছে, হাল বাত পাবে, পাবে না কি বলছো? আচ্ছা তুমি আমাকে বলো, তুমি তো অতগুলো মেয়ের সঙ্গে কথা বললে, অতগুলো মেয়েকে মিট করলে, এই শিউলির চেয়ে কাউকে তোমার ভীতু বলে মনে হয়েছে? আমি হলফ করে বলতে পারি যে সাত চড়ে ওর রা কাটবে না।
না, কিন্তু আমার ওই কলমি মেয়েটা কি পছন্দ।
কলমি নয়, ওর নাম হচ্ছে কমলি। এই যার নাম শাক পাতা সে আর কত ভালো হবে জানা আছে।
আমার তো ওরকম বাজে মেয়েই পছন্দ। আমার সনের সাথে ওরকম শাক পাতাওয়ালা মেয়েই আমি বিয়ে দেবো।
মা,
আয়ু, কারো ঘরে ঢুকতে হলে দরজায় নক করতে হয়, তুমি জানো না?
নখ? না না মা, আমার হাতে পায়ের নখে কোনো ময়লা নেই গো।
বোকা রে বাবা, আমি বলছি দরজার নখ করার কথা, ও ভাবছে হাত পায়ের নখের কথা। এই।
Pratidaan.